Offer, offer, offer. Tarakeswar super অটোই মানে ভুরি ভুরি অফার।
33 বছর ধরে মানুষের আশা এবং ভরসা তারকেশ্বর সুপার অটো।
মাত্র 5,000 টাকা ডাউন পেমেন্ট নিয়ে যান হিরোর মনের মতো বাইক।
আমরা যেই দামে কোম্পানির কাছ থেকে বাইক কিনছি সেই দামই আপনাদেরকে কস্ট টু কস্ট ডেলিভারি করব।
সেলস, সার্ভিস অ্যান্ড স্পেয়ার্সে আমরাই বেস্ট।
তারকেশ্বর সুপার অটো মানেই মনের মতো হিরো বাইক।
শুধু Hooghly কেন, গোটা পশ্চিমবাংলায় এত কম রেটে কেউ দিতে পারবে না।
33 বছর পূর্ণ হলো তারকেশ্বর সুপার অটোর। তারকেশ্বরের ভীমপুর এলাকার তারকেশ্বর সুপার অটোর 33 বছর পূর্ণ হলো। আর এই আজকে এই বিশেষ দিনে কেক কেটে দিনটিকে উদযাপন করলো সমস্ত স্টাফ থেকে শুরু করে এই তারকেশ্বর সুপার অটোর ওনার। এই 33 বছর পূর্তি উপলক্ষে তারকেশ্বর সুপার অটোর পক্ষ থেকে আগামী বিশ্বকর্মা, দুর্গাপুজো এবং দেওয়ালি উপলক্ষে চমকপ্রদ কিছু অফার এসেছে। তার মধ্যে অন্যতম যেটা, সেটা হলো কস্ট টু কস্ট অফার। অর্থাৎ তারকেশ্বর সুপার অটোর পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে রেটে তারা শোরুমে বাইক তোলে, অর্থাৎ কোম্পানির কাছ থেকে যে রেটে তারা শোরুমে বাইক তোলে সেই রেটেই তারা কাস্টমারের হাতে বাইক তুলে দেবে। অর্থাৎ দাবি করছে যে রেটে কাস্টমার তারকেশ্বর সুপার অটো থেকে হিরো বাইক পাবে সেই রেটে শুধু Hooghly জেলা কেন, গোটা পশ্চিম বাংলাতেও এই রেটে কেউ দিতে পারবে না। ঠিক কী অফার বিস্তারিত আমরা জেনে নেব তারকেশ্বর সুপার অটোর পক্ষ থেকে যারা রয়েছেন তাদের কাছ থেকে।
33 বছরে পদার্পণ করলাম। আমার 33 বছর পূর্ণ হলো সুপার অটো। তার সঙ্গে 1 লক্ষ কাস্টমারকে আমরা পরিষেবা দিয়ে এসেছি এখনও পর্যন্ত।
আচ্ছা,
তো সেই উপলক্ষেই আমরা কিছু নিজেরা আজকে সেলিব্রেশন করেছি।
কেক কেটে
চাই, হ্যাঁ, এটা আমরা চাইবো যে কাস্টমাররাও সবাই এখন এইটা পুজোর মরশুমে আমাদের কাছে আসুক, ওনারাও এখানে সেলিব্রেশন করুন।
আচ্ছা,
তো সেই উপলক্ষে আমরা কস্ট টু কস্ট একটা অফার রেখেছি, যাতে আমরা কাস্টমারকে পুরো যে প্রাইস, কোনো প্রফিট না কিছু না, কাস্টমারদের আমরা দেওয়ালি পর্যন্ত এই অফারটা রেখেছি, তাদেরকে যাতে কস্ট টু কস্টে গাড়িটা তুলে দিতে পারি।
আচ্ছা, 33।
আমাদের সুপার অটোতে আমাদের এখন যেসব বাইক আমাদের সবই নিউলি লঞ্চ এবং সবই আপডেট বাইক।
একদম।
এবং আমরা সার্ভিস নিয়ে কোনো আপনার চিন্তা নেই, সার্ভিসের দায়িত্বটা আমাদের 5 ইয়ার্স।
একদম একদম।
তো আমি চাই যে আপনারা আসুন পুজোর মরশুমে আমাদের কাছে, আমাদের যে অফার সেই অফারটাকে উপভোগ করুন এবং আপনারা সুপার অটোতে এসে সেলিব্রেশন করুন।
ওকে,
নমস্কার, তারকেশ্বর সুপার অটো থেকে সন্তু বলছিলাম।
আচ্ছা,
আজকে সুপার অটো 33 বছর পূর্তি হচ্ছে এবং আমরা গর্বের সাথে জানাচ্ছি যে 1 লক্ষ কাস্টমারকে আমরা সঠিক সার্ভিস দিয়ে এসেছি।
আচ্ছা, ওকে,
তাদের পেপার বলুন, ইন্স্যুরেন্স বলুন, ইন্স্যুরেন্স ক্লেম বলুন, সমস্ত দিক থেকে আমরা কিন্তু বেটার সার্ভিস দেওয়ার চেষ্টা করেছি এবং দিয়ে এসেছি।
হুম,
আমাদের যদি কমপ্লেন রেশিও দেখা যায়, মানে অ্যাজ পার হিরো নর্মস যদি কমপ্লেন রেশিও দেখা যায়, তাহলে মান্থলি একটাও আমাদের ভাগে আসে না। মানে একটা কোনো কাস্টমারের মাসে যদি হিসাব করা হয়, এক কোনো কাস্টমারের কমপ্লেন আসে না।
আচ্ছা,
হয়তো বছরে আমাদের দেখা যায় 4টে কি 5টা এরকম কমপ্লেন আসে।
ওকে,
তো আজকে যেমন আমাদের কস্ট টু কস্ট আমরা যে অফারটা নিয়ে এসেছি, মানে 33 বছর পূর্তি উপলক্ষে আমরা যে কস্ট টু কস্ট অফারটা নিয়ে এসেছি, সেই অফারটার বিষয়টা একটু আমি ভেঙে নিই।
33 বছর পূর্তি উপলক্ষে। হুম।
আমরা কোম্পানি থেকে যে রেটে পারচেস করছি, আমরা কোম্পানি থেকে যে রেটে পারচেস করছি, আমরা কিন্তু সমস্ত কাস্টমারকে সেই রেটে দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা
যেমন ধরুন আমাদের এখানে আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি, প্লেজারের কথা যদি আমি ধরি, ধরুন প্লেজারের এখানে আমাদের LX VX connect পর্যন্ত ভার্সান আছে, সমস্ত মডেলেই কিন্তু আমরা কস্ট টু কস্ট অফারটা রেখেছি।
আচ্ছা। আচ্ছা।
যেমন আমি যদি প্লেজার VX এর কথা বলি, প্লেজার VX এর আমাদের 89,600 টাকা, 800 টাকা দাম আছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা,
89,800 টাকায় আপনি এই প্লেজারের পেয়ে যাবেন। আপনি যদি কানেক্ট,
এটা তো জেলাতে কেউ দিতে পারবে না।
এটা আমি গর্বে করে বলতে পারি, শুধু Hooghly ডিস্ট্রিক্ট কেন, গোটা ওয়েস্ট বেঙ্গলে কেউ এই প্রাইসে দিতে পারবে না।
হুম।
যদি কাস্টমার যাচাই করতে চায়, যে কোনো কারোর কাছ থেকে প্রাইস যাচাই করে নিতে পারে, যে কোনো শোরুম, যে কোনো ডিলারে তারা ফোন করে প্রাইস জিজ্ঞাসা করে নিতে পারে।
আচ্ছা, ওয়েস্ট বেঙ্গলে কে দিতে পারবে না কেউ?
না না, অসম্ভব ব্যাপার। আমাদের কাছে মনে হয়েছে যে এই রেটে কেউ দিতে পারবে না।
ওকে, সব মডেলেই।
সমস্ত মডেল, সেটা স্কুটার বলুন, মোটরসাইকেল বলুন, সমস্ত প্রিমিয়াম বাইক বলুন, সমস্ত মডেলই আছে। আমি যদি পাশের ডেস্টিনি মডেলটা দেখাই, এই ডেস্টিনি মডেলটা আপনি 89,600 টাকায় পেয়ে যাবেন।
হুম। আচ্ছা আচ্ছা, ক্যাশ কস্ট টু কস্ট অফারে।
এই ডেস্টিনি মডেলটা আপনি একদম একদম কস্ট টু কস্ট অফার, মানে যতটুকু কাস্টমারকে ছাড়া যায় আমরা কিন্তু ম্যাক্সিমামটাই নয়, পুরোটাই ছেড়ে এই কস্ট টু কস্ট অফারটা করা হয়েছে।
হুম হুম হুম। আচ্ছা
পাশেই আমাদের অ্যাডভান্স জুম মডেল আছে, আপনি দেখতে পারেন।
আচ্ছা।
জুমের এখানে সমস্ত রকম কালার পেয়ে যাবেন, এতগুলো কালার আছে, এতগুলো কালার আপনি কিন্তু জুমের পেয়ে যাবেন।
হুম হুম। এটার কি রেট আছে?
এটার প্রাইস আছে আপনার হচ্ছে 99,200, 99,200।
আচ্ছা।
কিন্তু এটা দেখুন, জুমের একটা নতুন মডেল আছে, কম্প্যাক্ট এডিশন, এটাও কিন্তু আপনি পেয়ে যাবেন ওই প্রাইসে।
হুম। সব নিউ লঞ্চ স্কুটি এখানে অ্যাভেলেবেল।
সব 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 নিউজ। একটা কাস্টমারদের মনে একটা কনফিউশন থাকে, যেটা হচ্ছে এরা যে এই প্রাইস ড্রপটা করেছে এর মধ্যে OBD1 গাড়ি আছে নাকি।
হুম হুম হুম। আচ্ছা।
আমি তাদের উদ্দেশ্যে কনফার্ম করতে চাই যে এখানে কোনো OBD1 গাড়ি নেই। আমাদের OBD1 যা গাড়ি ছিল 1 থেকে 1.5 বছর আগে সমস্ত স্টক ক্লিয়ার হয়ে গেছে।
হুম হুম হুম। আচ্ছা।
আর এখানে যত গাড়ি আছে সব আপডেট মডেল, OBD2 model.
ওকে।
আপনারা এতক্ষণ ধরে তো আমাদের স্কুটারের মডেল সমস্ত কিছু দেখানো হলো, এবার আপনাদেরকে মোটরসাইকেলের যেসব মডেলগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করছি, একটু আসবেন আমার সাথে। আচ্ছা, এবার আমরা সরাসরি চলে এলাম বাইকের কালেকশানে, মোটরসাইকেলের।
একদম একদম। হুম।
দেখুন, এর সামনে আমার সামনে যে গাড়িটা আছে সেটা হচ্ছে এক্সট্রিম 125 ABS।
হ্যাঁ। আচ্ছা।
এই মডেলের আমরা প্রাইস ঠিক করেছি 1,18,500।
হুম হুম।
আমি আশা করছি এই 1,18,500 Hooghly ডিস্ট্রিক্ট কেন, গোটা ওয়েস্ট বেঙ্গলে কেউ এই প্রাইসে দিতে পারবে না।
চ্যালেঞ্জ করছেন?
আমি চ্যালেঞ্জ করছি, ঠিক আছে।
আচ্ছা।
এবার ধরুন আমি সাপোজ, আপনি যেহেতু চ্যালেঞ্জের কথা বললেন, আমি বললাম ধরুন আমরা এখানে কাস্টমারকে যে সার্ভিসটা দিই তার ইন্স্যুরেন্স ঠিক থাকে, তার রেজিস্ট্রেশন ঠিক থাকে।
হুম হুম হুম।
আমরা অন্য আদার্স কোনো জায়গা থেকে এমন নয় যে আমি কারোর ইন্স্যুরেন্সে একটা এমন জাতামাতা ইন্স্যুরেন্স দিয়ে দিলাম যে ইন্স্যুরেন্স থেকে তার ক্লেমই হলো না, ওই রকম নয়।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে অথরাইজ জায়গা থেকে আপনার ক্যাশলেস ক্লেম হবে, সমস্ত কিছু হবে এবং সমস্ত কিছু ঠিক রেখে কিন্তু আমরা এই প্রাইসটা ঠিক করেছি।
আচ্ছা আচ্ছা, এরপর কি আছে?
দেখুন এই যে মডেলটা আছে, এটা হচ্ছে গ্ল্যামার ক্লাসিক মডেল।
আচ্ছা, গ্ল্যামারে। আচ্ছা,
এই মডেলটা আপনি প্রাইস এসে যাবে 96,600, ক্যাশ টু ক্যাশ, একদম কস্ট টু ক্যাশ অফার, একদম একদম 96,600 টাকায় এটা কিন্তু আপনি পেয়ে যাবেন।
ওই ক্যাশ টু ক্যাশ অফারে, কস্ট অফারে। হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা
আর একটু সামনে আসুন, আমি আপনাকে একটা মডেল দেখাই। এটা দেখুন, এটা হচ্ছে আমাদের সুপারের আপডেট মডেল আছে, সুপার এক্সট্যাক।
আচ্ছা,
এর তিনটে কালার আছে, এখানে দেখুন দুটো কালার আছে। এর দাম আছে 1,00,100 এবং সব কিন্তু OBD2 model, কোনোটা কিন্তু OBD1 গাড়ি নয়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাশেই এখানে দেখুন গ্ল্যামার এক্সট্রাকের আপনি এতগুলো কালার পেয়ে যাবেন।
হুম হুম হুম,
এবার ডিস ভেরিয়েন্টের দামের একটু ডিফারেন্স আছে, বা ডিস দাম সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, মানে যে রেটটা পাবে জেলায় কেউ দিতে পারবে না।
যে রেটটা পাবে, আমি তো চ্যালেঞ্জ করলাম, হুগলি ডিস্ট্রিক্ট কেন গোটা ওয়েস্ট বেঙ্গলে এই রেটে আপনাকে কেউ দিতে পারবে না।
আচ্ছা, এদিকে কি আছে?
আমি যদি স্প্লেন্ডার প্লাসের যদি মডেল দেখাই, স্প্লেন্ডার প্লাসের প্রথমেই যেখানে দেখুন একটা মডেল আছে স্প্লেন্ডার প্লাস OB 01।
আচ্ছা, হুম, আচ্ছা
এরপরেও যদি OBD 02 বেরিয়ে গেছে, এটা হচ্ছে OBD 1 আছে, তার পাশে আছে এক্সট্রাক্ট, তার পাশে আছে নর্মাল।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম
নর্মাল যেটা স্প্লেন্ডার প্লাস, আপনি যদি এই নর্মাল স্প্লেন্ডার প্লাসটা নেন 88,500 টাকা প্রাইসে আমি আপনাকে দিয়ে দেবো।
হুম হুম হুম, 88,500, এত কমে দিচ্ছেন?
88,000, একদম একদম 88,500।
আচ্ছা,
সব থেকে বড় কথা, আপনি ডিলাক্সে আসুন, ডিলাক্স গাড়ি আমি আপনাকে দেখাচ্ছি।
হুম হুম হুম, মানে
দেখুন ডিলাক্সের আমার এখানে এতগুলো কালার আছে।
আচ্ছা
ডিলাক্স আপনি পেয়ে যাবেন 79,500 টাকায়।
আচ্ছা আচ্ছা,
79,500 টাকায় আপনি ডিলাক্স পেয়ে যাবেন।
ও আচ্ছা,
যেই রেটে আমি তো চ্যালেঞ্জ করছি যে কেউ আপনাকে দিতে পারবে না।
ওকে, 33 বছর পূর্তি উপলক্ষে এই অফার,
একদম একদম, এটা হচ্ছে 33 বছর পূর্তি উপলক্ষে আমাদের এই কস্ট টু কস্ট অফারটা চলছে।
প্রায় 1 লক্ষ কাস্টমারের কাছে পৌঁছে গেছে।
সমস্ত একদম একদম অলরেডি ধরুন আমরা কালকে থেকে স্টার্ট করেছি, কালকেও কিছু কাস্টমার এসে, আমরা যেহেতু ফেসবুক প্রমোশন করেছিলাম, তো ফেসবুক প্রমোশন করার জন্য কিছু কাস্টমার এসেছিলো, আমরা কিন্তু অলরেডি একদিন আগে থাকতেই এই অফার চালু করে দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা
অলরেডি আমাদের কাছ থেকে ধরুন প্রায় কালকে 7-8 জন গাড়ি নিয়ে গেছে, আজকেও 3-4 জন গাড়ি নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
একজনের সঙ্গে তো কথাও মনে হচ্ছে বললেন আপনারা ডাইরেক্ট একটা কাস্টমারের সাথে, ঠিক আছে।
একদম একদম একদম, ওকে,
এবার দেখুন প্রতিটা মডেলেরই কিন্তু প্রাইস আমাদের ড্রপ আছে, সব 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 দেখানো হ্যাঁ একদমই সম্ভব নয়।
আচ্ছা আচ্ছা, সব তো দেখানো সম্ভব নয়, ভিডিও লং হয়ে যাবে,
আপনারা এখানে যত মডেল দেখতে পাচ্ছেন, আপনি প্রিমিয়াম বাইক বলুন, আপনি এন্ট্রি সেগমেন্টে বলুন বা ডিলাক্স সেগমেন্টে বলুন, সমস্ত কিছুই কিন্তু আপনি এখানে প্রাইস ড্রপে পেয়ে যাবেন।
মানে
এটাই হচ্ছে আমাদের অফার।
সব জায়গায় দাম ভেরিফাই করে এখানে আসতে হবে।
একদম একদম, আমি তো চ্যালেঞ্জ করছি, আপনি যে কোনো জায়গা থেকে দাম ভেরিফাই করুন। হ্যাঁ, আর একটা কথা, ধরুন ফাইন্যান্সের আমাদের যে অফারটা আছে, অনেক কাস্টমারের ফাইন্যান্সের ডিপিতে একটু প্রবলেম হয়, যারা লো ডিপিতে গাড়ি নিতে চায়, আমাদের এখানে আপনি 5 থেকে 10 হাজার টাকা পর্যন্ত ডাউন পেমেন্ট করলে গাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা
সেটা 125 হোক, স্কুটার হোক বা 100 সিসি হোক, যে কোনো বাইক আপনি পেয়ে যাবেন 125-এ।
আচ্ছা, ওকে। আর এদের অ্যাড্রেসটা কি আছে আপনাদের এখানে?
আমাদের তারকেশ্বর সুপার অটো আছে, ভীমপুর তারকেশ্বর। হ্যাঁ, যদি আমি ফাইন্যান্সের কথা বলি, আমাদের এখানে একদম মিনিমাম ডকুমেন্টস যেটা প্রতিজনের কাছে থাকে, যেমন voter card, Aadhaar card, banking পাসবই আর প্যান কার্ড এ নয়, তবুও কোনো কোনো কাস্টমারদের থাকলে ওটা বেটার হয়।
আচ্ছা, হুম হুম, আচ্ছা।
এই সামান্য ডকুমেন্টসে মাত্র 5,000 থেকে 10,000 টাকা ডাউন পেমেন্ট করলেই আপনি 125 সিসি পর্যন্ত যে কোনো গাড়ি পেয়ে যাবেন।
হুম হুম মাত্র 2 মিনিট অ্যাপ্রুভাল।
2 মিনিট, অবশ্যই 2 মিনিট। দেখুন, সিস্টেমে 2 মিনিট বলা হয়, কিন্তু 2 মিনিট তো লাগে না।
হুম
একটা যে এগ্রিমেন্ট থাকে, সেই এগ্রিমেন্টটা সিগনেচার করতেই 10-15 মিনিট লেগে যায়।
আচ্ছা আচ্ছা,
বাট ওটা কথার কথা, হ্যাঁ, একটা সিভিল করতে 2 মিনিট টাইম লাগে। 2 মিনিটের মধ্যে একটা কোনো কাস্টমারকে আমি জাজ করতে পারবো যে তাকে গাড়ি দেওয়া যাবে কি দেওয়া যাবে না।
একদম একদম। এই যে দুর্গাপুজো, বিশ্বকর্মা পুজো, দেওয়ালি, তার সামনেই এরকম একটা অফার, যে অফার আপনি বলছেন মানে কাস্টমারের কাছে একবারে একেবারে চমকপ্রদ।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আমার তো এটা আমি প্রথমেই আবার রিপিট করা হয়ে যাবে যে Hooghly ডিস্ট্রিক্ট কেন, গোটা ওয়েস্ট বেঙ্গলে এই প্রাইস আপনাকে কেউ দিতে পারবে না, সেটা ফাইন্যান্স হোক বা ক্যাশ হোক।
হুম ওকে ওকে
এমন নয় যে ফাইন্যান্সের কাস্টমারদের জন্য তাদের আলাদা প্রাইস বা আলাদা কিছু, সেরকম কোনো ব্যাপার নয়।
হুম
ফাইন্যান্সের যার যে যে ফাইন্যান্সের যে এক্সট্রা চার্জগুলো লাগে, হাইপোথিকেশান, প্রসেসিং ফিস বা ওদের ডকুমেন্টেশান যেগুলো লাগে, ওর বাইরে আর কোনো এক্সট্রা চার্জ নেই।
হুম ওকে, সেলসের পার্টটা তো আপনি বললেন, সার্ভিসটা কি হবে?
দেখুন, আজকে যদি আমি এই 33 বছরে এই যে 1 লাখ কাস্টমারকে সার্ভিস দেওয়া হয়েছে, এর মেন কিন্তু আমাদের সার্ভিস।
আচ্ছা আচ্ছা,
আপনাকে আমি যদি নিচে নিয়ে গিয়ে আমি দেখাই আপনাকে, আপনি দেখবেন যে প্রতিটা অটোমেটিক র্যাম্পে আমাদের এখানে সার্ভিস হচ্ছে, সমস্ত A to Z।
হুম আচ্ছা,
মানে সে আপনি সার্ভিসের দিক থেকে আমরা যে কোনো কাস্টমারকে যদি আপনি কোয়ারিজ করেন, আউট অফ 100-এ 100-এ 100 পাবেন যে কোনো কাস্টমারকে।
হুম হুম মানে সব আপগ্রেড মেশিনে। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং ওই কারণেই বললাম যে আমাদের সার্ভিস কোয়ালিটি বেটারের জন্যই আমাদের কিন্তু কমপ্লেন রেশিও কম। শুধু Hooghly ডিস্ট্রিক্ট কেন, Hooghly ডিস্ট্রিক্টের বাইরে থেকে যেসব কাস্টমাররা এই ভিডিওটা দেখছেন, ধরুন হাওড়া বলুন, বর্ধমান বলুন, মেদিনীপুর বলুন, যে কোনো জায়গা থেকে কাস্টমার যদি আসে সেম অফার পাবে।
ও
এবং ওনাদের যে রেজিস্ট্রেশন পেপার সেটা কিন্তু ওনাদের হোম অ্যাড্রেসেই হবে। এমনটা নয় যে হুগলির নাম্বার হলো বর্ধমানের কোনো কাস্টমারের, এমনটা নয় যে হাওড়ার কোনো কাস্টমারের হুগলির নাম্বার হয়ে গেল। কোনো কাস্টমার যদি বর্ধমান থেকে এখানে গাড়ি কিনতে আসে, ওনার কিন্তু বর্ধমানেরই নাম্বার প্লেট হবে এবং ওনার কাছে সমস্ত ভ্যালিড বর্ধমানেরই পেপার থাকবে। আর একটা আমি বলতে চাই, দীর্ঘদিনের আমাদের একটা সুপার অটোর অপেক্ষা ছিল যে কবে আমরা ইলেকট্রিক স্কুটার পাবো, ইলেকট্রিক স্কুটার পাবো। বিশ্বকর্মা পুজোর দিন থেকে বা তারপরের দিন থেকে আমাদের যে ইলেকট্রিক মডেল V1 Pro এবং V1 Plus, এই দুটো ডেলিভারি আমরা স্টার্ট করতে পারবো। অলরেডি বিলিং আমাদের হয়ে গেছে, ওয়ার্কশপে সমস্ত সেট আপ রেডি। যারা ইলেকট্রিক স্কুটার নেওয়ার কথা ভাবছেন তারা কিন্তু অতি অবশ্যই আমাদের সুপার অটোতে আসবেন এবং একবার অন্তত হলেও টেস্ট ড্রাইভ নিয়ে যাবেন আপনারা।
রুমের নামটা কি আছে?
আমাদের শোরুমের নাম হচ্ছে সুপার অটো, অ্যাড্রেস হচ্ছে তারকেশ্বর, তারকেশ্বর ভীমপুর আমাদের অ্যাড্রেস আছে।
ওকে, অ্যাড্রেসটা একটু বলবেন? হুম হুম আচ্ছা
অথবা আপনি যদি গুগল করেন, গুগলে তারকেশ্বর সুপার অটো লিখলেই হিরো শোরুমের সমস্ত আমাদের অ্যাড্রেস, ফোন নাম্বার, লোকেশান সমস্ত কিছু পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম আর স্ক্রিনে তো নাম্বার শো হচ্ছে।
স্ক্রিনে তো আমাদের নাম্বার শো হচ্ছে, সেই নাম্বার থেকেও আপনারা কন্ট্যাক্ট করতে পারেন।
হুম
তারপরেও আমি আপনাকে একটা নাম্বার দিচ্ছি, 8768383843।
আচ্ছা,
এই নাম্বারেও আমাদের কন্ট্যাক্ট করতে পারেন, এটা হচ্ছে আমাদের সেলসের নাম্বার। তার বাদেও আরও অনেক নাম্বার আছে, আপনি যে কোনো নাম্বারে সেলস বা সার্ভিসের কন্ট্যাক্ট করতে পারেন।
ওকে, আপনাদেরকে দেখালাম তারকেশ্বর সুপার অটোর সমস্ত বাইকের কালেকশন প্লাস অফার সম্পর্কে আপনাদেরকে অবগত করলাম। তাহলে এই যে সামনেই বিশ্বকর্মা পুজো, দুর্গাপুজো এবং তারপর দেওয়ালি, এই যে উৎসবগুলো, এই উৎসবে আপনারা অবশ্যই এই তারকেশ্বর সুপার অটোতে আসবেন এবং এই অফারগুলো উপভোগ করবেন। আমি কাজী মোহাম্মদ ফারমান ছিলাম আপনাদের সঙ্গে। প্রতিদিনের এই রকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে অবশ্যই বেঙ্গল টাইমস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করবেন। সেই সঙ্গে প্রতিদিনের নিত্য নতুন খবর পেতে বেঙ্গল টাইমস টুডে ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।